গল্পের নাম একটা ইঁদুর আর একটা ব্যাঙের গল্প। একদা এক জায়গায় এক ইঁদুর আর এক ব্যাঙ বাস করত। তাদের মধ্যে ছিল গলায় গলায় বন্ধুত্ব। তারা একসঙ্গে খায় দায়, খেলা করে, বেড়াতে বেরোয়, সবই একসঙ্গে করে। কিন্তু ব্যাঙটার মাথায় একদিন দুষ্টু বুদ্ধি গজালো। তাই সে একদিন ইঁদুরের পায়ের সঙ্গে নিজের পা বেঁধে খেলা করতে করতে পুকুরের ধারে এসে দিল এক ঝাঁপ। তাতে ব্যাঙের আর কি মজা, সে সে গোঁ গোঁ করতে লাগলো আর ইঁদুরটিকে নাকানি চোবানি খেতে খেতে অবশেষে মারা গেল। যথাসময় মরা ইঁদুরের দেহটা ফুলে ঢোল হয়ে জলের উপরে ভেসে উঠল। ব্যাঙের পা তখনও তার পায়ের সঙ্গে বাঁধা। ইঁদুরটা ফুলে ফেপে বেশ ভারীও হয়ে গেছে। একটা প্যাঁচা দূর থেকে জলের ওপরে ওই ভেসে ওঠা ইঁদুরটাকে দেখে এক ছোঁ মেরে সেটা তুলে নিয়ে গেল, আর সেই সঙ্গে ব্যাঙকেও। কারণ ব্যাঙের পা তো ইঁদুরটার সঙ্গে বাঁধা ছিল। সুতরাং প্যাঁচাটা শুধুমাত্র মরা ইঁদুরটাই খেলো না, সেই সঙ্গে ব্যাঙটাকেও মজা করে খেলো। অর্থাৎ কোনো কাজ করার আগে ভালো করে ভেবে নিতে হয়।